আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা আমাদের পুকুর পাড় না, এটা হচ্ছে আমাদের বাড়ির যেখানে আমরা সবজি বাগান করছিলাম সেই জায়গাটা। তো সেই জায়গাটাতে আজকে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হয়েছে। হাল চাষ করার পরে এই অংশটাতে আপনার মই দেওয়া হয়েছে। মই দিয়ে মই দিয়ে আপনার এই মাটিটাকে উর্বর করে রাখছে। এই যে জায়গাটা দেখতেছেন যে ওই যে ওই পর্যন্ত, ওইখান থেকে নিয়ে এই পর্যন্ত, এখানে আমরা পুরাটা হচ্ছে ধানের জ্বালা ফেলবো। আর এই পাশে যে অংশটাকে এখন হাল চাষ করতেছে ট্রাক্টরের মাধ্যমে, এখানে আমরা নানা ধরনের সবজি আবাদ করব। এ পাশে হচ্ছে ধানের জ্বালা ফেলবো, আর এই পাশে সবজির আবাদ করব। তার জন্য মাটিটাকে ঠিক করে নিতেছি। এর আগে যে সবজি বাগান ছিল সেগুলো সব তুলে মাটিটাকে একদম একটা পর্যায়ে নিয়ে আসলাম। এখন এই মাটিটাকে হাল চাষ করা হইতেছে। কিছুদিনের ভিতরে এখানে আমরা কিছু সবজি বিচি ফেলবো আর কি। তো আসেন কিভাবে এই জমির অংশটুকু কিভাবে আর কি হাল চাষ করলো আর কিভাবে মই দিল, এই ভিডিওটি উপভোগ করি আমরা। তো এটা হলো সেই বিচন ধান, যে ধানটাকে পানিতে একদিন ভিজিয়ে রাখা হয়েছিল হয়েছিল। তো সেই ধানটা থেকে এখন দেখেন ডেরা জ্বালাইছে। তো এই ধানটাই আমরা জ্বালা খেতে আর কি খেতে ধান, এই ধানটাই আর কি রোপণ করব। সেটা থেকে জ্বালা তৈরি হবে, সেই জ্বালা থেকে আবার ধান হবে। তো এই ধান ধানটা একটা কলা পাতায় রাখা হয়েছিল, সেই কলা পাতা থেকে এখন তুলে বলে নেওয়া হইতেছে, কারণ এই ধানটা জ্বালা খেতে ফালানো হবে জ্বালা হওয়ার জন্য।
এই যে পানি আছে, পানি আছে। জিনিস
তো দেখেন ধানগুলোর ভিতরে শিকড়ের মতো একটা ডেরা জ্বালাইছে, তো সেটা থেকেই জ্বালাটা হবে।
তোলের দল হয়েছে, ধান কাটিয়ে ফেলানো গেল।
তো এখানে প্রায় এক কেজি ধানের বেচন ধান আছে। তো
দিয়েছিলাম দুই ঠেমালা।
তো আমার বাড়ির পাশে যে সবজি বাগান ছিল সেই সবজি বাগানকে পরিষ্কার করে এখন এখানে ট্রাক্টর দিয়ে জমির হাল চাষ করা হয়ে গেছে। তো এখানে বেচন ধান ফেলবে আর কি ধানের জ্বালা হওয়ার জন্য, যেটা থেকে আমরা আবার ধান করবো তার জন্য। তো এখানে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হচ্ছে।
মাটিকে উর্বর করার জন্য জমিতে চাষ দেওয়া হয়, আর ট্রাক্টর দিয়ে অনেক কয়বার চাষ দিতে হয়। চাষ দিলে তারপরে মাটি উর্বর হয়। কয় কয়টা চাষ দিতেছে?
মেলাটি চার্জ মেহান না, এক চার্জ দিলে আরো চার্জ দিব, মই দিব তো আনার খানি করবার।
হ্যাঁ, ট্রাক্টর একদিকে ট্রাক্টর দিয়ে জমি হাল চাষ করা হইতেছে, আর অন্যদিকে পাইপ দিয়ে পানি দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেওয়া হইতেছে, যাতে মাটিটা নরম হয় এবং জমিতে হাল চাষ করতে সুবিধা হয় তার জন্য। ট্রাক্টর দিয়ে জমির হাল চাষ করার পর এখন সেই ট্রাক্টরের সাহায্যে মই দিয়ে জমিটাকে মই দেওয়া হইতেছে এবং পানি দিয়ে এবং মই দিয়ে পুরো জমিটাকে সমান করা হইতেছে, যাতে ধানের বেচনগুলো সমানভাবে পড়ে, মাটি যাতে উঁচু নিচু না হয়, এক সমানভাবে থাকে, তার জন্য এভাবে ট্রাক্টরের সাহায্যে মই দিয়ে মই দেওয়া হইতেছে পুরো জমিটা। তো চলেন আমরা দেখতে থাকি কিভাবে ট্রাক্টরের সাহায্যে মই দিয়ে জমির যে মই দেওয়া হয় সেটা মই দিতেছে। তো ট্রাক্টর দিয়ে জমি হাল চাষ করার পর মই দেওয়ার পর এখন পুরো জমিটা এক সমান হয়ে গেছে। তো পানি দিয়ে জমির অংশটা ভিজিয়ে রাখা হয়েছিল, তো সেই ভিজানো অংশটার ভিতরেই এখন আমরা ধানের যে বিচন ধানটা ছিল সেই ধানটা ফালাইতেছি, যাতে এখান থেকে জ্বালা তৈরি হয় তার জন্য। তো দেখেন যে এখানে ধানগুলো পড়ছে, তো এখান থেকে জ্বালা তৈরি হবে। তো জ্বালা যে হবে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, যে ধানের জ্বালা থেকে যাবা ধান হবে। দেখেন এভাবে ছিটিয়ে ছিটিয়ে পুরো জমির অংশতে ধানের বেচনটা ফালানো হইতেছে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।